হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আগের মতন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ভিডিওটা হলো বিরক্তকর অ্যাডস না আসা। আপনার ইমোতে ফোন দিতে গেলে অ্যাড আসে এবং ইউটিউবিং ইউটিউবিং করতে গেলে অ্যাড আসে এবং গেমস খেলাতে গেলে অ্যাড আসে। এখন একটা অ্যাপসের সাহায্যে আপনি সব অ্যাড বন্ধ করে নেবেন। চলেন প্লে স্টোরে যাওয়া যাক। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন কাফ গার্ড। সার্চ দিয়ে অ্যাপসটা আসবে। অ্যাপসটা আমি ইনস্টল করে রাখছি, দেখেন ওপেন লেখা। তো এটা আপনি দেখেন সবাই এয়ারটেল দিয়েছে, ভালোই দেন, ফাইভ স্টার দিয়েছে। অ্যাপসটা অনেক উপকৃত। আপনি অ্যাপসটার সাহায্যে আপনি সব অ্যাড বন্ধ করে দিতে পারবেন। যদি আমার আপনার ইমান বিশ্বাস থাকে তাহলে এটা ডাউনলোড করবেন এবং এটা ফুলফিলভাবে সেটিং করে নেবেন, ঠিক আছে। অ্যাপসটা আমি উপকৃত পেয়েছি, তার জন্য একটা ভিডিও বানালাম। হয়তোবা আমার মতো আপনারাও অনেক অ্যাডের সম্মুখীন হচ্ছেন, সমস্যা হচ্ছে, তার জন্য আপনার যাতে সমস্যাতে সমাধান পেতে পারেন তার জন্য এই ভিডিওটা বানালাম। এদিকে আমার একটা ওপেন লেখা আমি নামিয়ে রেখেছি, দেন এটা কানেক্ট লেখা, এটা ফুলফিলভাবে সবগুলো আমি চালু করেছি। এখন কানেক্ট লেখা উঠছে। এটা এই বাটনটা বন্ধ থাকবে, বুঝছেন? এটা চালু করলে তারপর এটা কানেক্ট লেখা উঠবে। ওকে, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।